ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে কীভাবে ওটস খাবেন? How to eat oats for diabetes control. Oats যে ব্লাড সুগার কমাতে পারে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, তবে আপনাকে সবচেয়ে ভালো ডায়াবেটিস ফ্রেন্ডলি ওটসটি খেতে হবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে ওটসের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা আমরা আগের ভিডিওতেই করেছি। এই ভিডিওর শেষে ভিডিওটি পেয়ে যাবেন। এখন আমরা আরেকটু এগিয়ে জানব কীভাবে ওটস খেলে সবচেয়ে বেশি ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। ১. instant oats, কুইক ওটসই বেশি জনপ্রিয় হলেও এগুলো ভাতের মতোই অত্যাধিক ব্লাড সুগার বাড়ায়। সুগার কমানোর উপায় হিসেবে স্টিল কাট ওটস সব থেকে ভালো। রোল্ড ওটসও খেতে পারেন। ২. মনে রাখবেন, ওটসও ব্লাড সুগার বাড়ায়, তবে ভাত ও রুটির থেকে অনেক কম ব্লাড সুগার বাড়ায়। ফলে ভাত রুটির বিকল্প খাবার ওটস। তাই শুধু ওটস খাবেন না, ওটসের সাথে ডাল, সবজি, মাছ, মাংসের মতো খাবারও খান। তবে ওটস ব্লাড সুগার লেভেল কমাতে সবচেয়ে বেশি কার্যকরী হবে। ৩. সুগার কমানোর উপায় হিসেবে ওটসের সাথে ডালের কম্বিনেশন খুবই ভালো। ফলে ডায়াবেটিস কমানোর খাবার হিসেবে ওটসের খিচুড়ি দারুণ। খিচুড়িতে ওটস, ডালের সাথে নানা রকম সবজিও মেশান, ডায়াবেটিস কন্ট্রোলে বেশি লাভ পাবেন। ৪. অনেকে ওটসকে দুধ, চিনি বা মধুর মতো খাবারের সাথে খেতে পছন্দ করেন। ডায়াবেটিস রোগীর এভাবে ওটস না খাওয়াই ভালো। ওটস খাওয়ার সময় আলোচিত ৪টি পয়েন্ট মনে রাখলে ব্লাড সুগার নিয়ন্ত্রণ অনেক সহজ হবে। ওটস নিয়ে আরও বিস্তারিত জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক ক্লিক করতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।